আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব পানি পান করতে দেখলে কি হয়, পানি পান করতে দেখাটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ। দর্শক মনে রাখবেন, সোলেমানি খাবনামা এবং তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে পানি পান করতে দেখা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা তিনটি আলামত বহন করে। এক নম্বর হলো শারীরিক সুস্থতার লক্ষণ, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে শারীরিকভাবে সুস্থতা দান করবেন। আমরা যদি বৈজ্ঞানিকভাবে বিষয়টা নিয়ে একটু চিন্তা করি, গবেষণা করি, তাহলেও খুঁজে পাবো যে আমরা জানি যে চিকিৎসা বিজ্ঞানী যারা রয়েছে, মেডিকেল সায়েন্টিস্ট, তারা বলেছে যে প্রতিদিন যদি একজন মানুষ সর্বনিম্ন সাড়ে তিন লিটার, তিন লিটার, কোনো কোনো বিজ্ঞানীদের মতে চার লিটার পর্যন্ত পানি পান করে, তাহলে তার কিডনি ভালো থাকে। তো আসলে স্বপ্নের সাথে কিন্তু বাস্তবতার একটা মিল রয়েছে। সেই হিসাবে আমরা বলবো যে আসলে পানি পান করতে দেখা এটা খুবই ভালো লক্ষণ, শারীরিক সুস্থতা। দ্বিতীয় নাম্বার হলো যিনি পান পানি পান করছেন তার যদি সম্ভাবনাময় এমন থাকে যে সে পানি পান করার পরবর্তী অন্য কেউ পানি পান করবে, তাহলে সে দানশীল হবে। সুবহানাল্লাহি বিহামদি। এটা কিন্তু আরো বেশি ভালো একটি লক্ষণ যে আল্লাহ তাআলা তাকে বদান্যতার মানসিকতা দান করবেন, ফলে সে মুক্ত হস্তে দান করতে পারবে। তৃতীয় নাম্বার হলো যদি কেউ পানি পান করতে দেখে তাহলে আল্লাহ তাআলা তাকে মানুষের কাছে সম্মানী বানাবেন, সম্মানিত করবেন, এমনটা বোঝা যায়। তাহলে তিনটা ব্যাখ্যা আমরা জানতে পেরেছি, প্রত্যেকটা ব্যাখ্যাই কিন্তু শুভ এবং খুবই চমৎকার ব্যাখ্যা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ ধরনের ভালো ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা, উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা'আস সালামা।